নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা সুজির রেসিপি নিয়ে এসে হাজির হয়েছি, যেটা বানানো খুবই সহজ, খুবই ইজি। তাহলে সম্পূর্ণ রেসিপিটি দেখতে থাকুন। প্রথমে আমি নিয়েছি হাফ কাপ সুজি। সুজিটা মোটা কিংবা সরু যেরকমই হোক না কেন সেরকমই রেসিপি করা যাবে। এবার নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ টক দই। যে কাপ মেপে আমি সুজি নিয়েছি তার হাফ কাপ আমি দই নিয়েছি। এবার সেই কাপ মেপেই আবার আমি জল নিয়ে নিচ্ছি। ওয়ান ফোর্থ কাপ দই নিয়েছিলাম, তাই ওয়ান ফোর্থ কাপ আমি জল নিয়ে নিলাম। সুজিটা ভিজে যায় এমন জলই লাগবে, বেশি পাতলা ব্যাটার করা যাবে না, একটু ঘন ব্যাটার তৈরি করতে হবে। তাই আমি ওয়ান ফোর্থ কাপ জল দিয়েছি, দিয়ে সুজিটাকে ভিজতে দিলাম। এবার পাঁচ মিনিটের জন্যে এটা আমি রেস্টে রেখে দিচ্ছি, তাহলে সুজিটা ভালোভাবে ভিজে যাবে। দেখুন পাঁচ মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা তুলে নিলাম। দেখুন সুজিটা একদম ভিজে গেছে। এবার আমি এটা মিক্সি গ্রাইন্ডারের ভেতরে নিয়ে নিচ্ছি। মিক্সি গ্রাইন্ডারের ভেতরে নিয়ে এটা আমি পেস্ট বানিয়ে নেব। এবারে আরও দুই চামচ জল আমি দিয়ে এই বাটিটা একটু ধুয়ে এর ভেতরে দিয়ে দিলাম। তাহলে ওয়ান ফোর্থ কাপ জল আমি নিয়েছিলাম, আরও দুই চামচ জল আমি দিয়ে দিলাম। এবার পেস্ট করে নিচ্ছি। দেখুন পেস্ট করা হয়ে গেছে। এবার এই ব্যাটারটাকে আমি বাটিতে ঢেলে নেব। এবার কিছুটা সবজি আমি দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে দিচ্ছি টমেটো, আর দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা কুচি। এবার আমি সব সবজি ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চামচ বেকিং সোডা। দিয়ে আমি এইভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমি নাস্তাটা তৈরি করব। নাস্তাটা বানানো খুবই সহজ। দেখুন একটা তড়কা প্যান নিয়েছি, গরম করে নিয়েছি। এবার দিয়ে দিলাম হাফ চামচ তেল। এবার এই ব্যাটার আমি এক হাতা করে এর ভেতরে দিয়ে দিলাম। দেখুন এবার আমি ঢাকনা চাপা দিয়ে দেব। আর গ্যাসটা দেখুন একদম লো ফ্লেমে রেখেছি, না হলে পুড়ে যাবে। এবার দেখুন হয়ে গেছে, আমি ঢাকনাটা তুলে নিলাম। ওপরটা দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। এবার আমি এটা উল্টে দেব। উল্টে আমি ওই পাশটাও ভালোভাবে ভেজে নেব। তারপরে দেখুন আবার একটু তেল এইভাবে ছড়িয়ে দিলাম, দিয়ে আমি ওই পাশটাও ভালোভাবে ভেজে নেব। বন্ধুরা এই রেসিপিটি বানানো খুবই ইজি আর খুবই তাড়াতাড়ি হয়ে যায়। আপনারা বাচ্চাদের টিফিনের জন্যে খুব সহজে এটা বানিয়ে দিতে পারেন। দেখুন কত সুন্দর হয়ে ফুলে উঠেছে আর খেতেও খুবই টেস্ট হয়। দেখুন একটা তৈরি করা হয়ে গেল কত সহজেই। এবার আমি আর একটা তৈরি করে নিচ্ছি।
দেখুন তেল দিয়ে দিয়েছি, আবারও আমি এক হাতা ব্যাটার দিয়ে দিলাম, দিয়ে আমি ঢাকনা চাপা দিয়ে দেব, দিয়ে আমি এটাও তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, এটা তৈরি করতে, সবকটা তৈরি করতে আমার পাঁচ মিনিট লেগেছে, আর পাঁচ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। মোট দশ মিনিটে আমার সব নাস্তাগুলো বানানো হয়ে গেছে। বন্ধুরা, এটা বানানো খুবই ইজি আর খুবই তাড়াতাড়ি হয়ে যায়। দেখুন এটাও হয়ে গেল। এবার এটারও ওই পাশ দিয়ে একটু তেল দিয়ে দেব, দিয়ে আমি এটা ভেজে নেব। দেখুন হয়ে গেছে। এবার এটাও নামিয়ে নিচ্ছি। তাই দেখুন বন্ধুরা, কত তাড়াতাড়ি এই নাস্তাগুলো বানিয়ে নেওয়া যায়। আর আপনারা এই টিফিনে অবশ্যই এটা একদিন বাচ্চাদের বানিয়ে দেবেন, বাচ্চারা খুবই পছন্দ করবে। আর কমেন্ট করে জানাবেন যে কোথার থেকে আমার ভিডিওটা দেখছেন। আর যদি ভিডিও দেখতে আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি অবশ্যই লাইক দেবেন। দেখুন বন্ধুরা, আরও একটা ভেজে নিয়েছি। দেখুন কত সহজেই সবগুলো ভাজা হয়ে গেল, আর কোনো ঝামেলা নেই, কোনো আটা মাখা বা বেলার কোনো ঝামেলা ছাড়াই নাস্তা তৈরি করে নেওয়া যায় কত সহজে। দেখুন দেখুন সবকটাই আমার বানানো হয়ে গেছে। হাফ কাপ সুজি থেকে দেখুন কতগুলো নাস্তা তৈরি হয়েছে, পুরো পরিবারেরই নাস্তা হয়ে যাবে। এবার এর আগে আমি একটা নারকেলের চাটনি বানিয়েছিলাম, সেটা দিয়েই সার্ভ করেছি। এইভাবে আপনারা একবার বানিয়ে দেখুন। দেখুন কত সুন্দর ফুলেছে আর কতটা সফট হয়েছে। এবার আপনাদের ভেঙে দেখাচ্ছি। দেখুন দেখুন ভেতরটা কত সফট। এইভাবে আপনারা একবার হলেও ট্রাই করুন, খুবই সহজ আর খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। দেখুন এইভাবে চাটনির সঙ্গে সার্ভ করুন, খেতে খুবই ভালো লাগবে। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। নমস্কার।